তার পেছনে কি স্ট্যাম্প আছে দেখার দরকার নাই। আপনি বিপদে পড়লে রামবাবুর কাছে একটা খুব বড় স্ট্যাম্প আছে যে ইনি দলের খুব বড় নেতা।
পদাধিকারী আছে তাদেরকে রাতের অন্ধকারে খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমরা থাকি সঙ্গে, তাহলে পদ প্রয়োজন নেই।
সবাই থাকুন না, অসুবিধা কি আছে? পার্টি থেকে মানা করেছে নাকি?
বিজেপি তারাই এসেছিলেন, কেউ বঞ্চিত হননি,
তাহলে দিলীপবাবু যেখানে সভা করলেন সেখানে কারা উপস্থিত ছিলেন?
বলতে পারবো না।
লক্ষ্য বিজয়া সম্মেলনী হলেও বিভাজন দেখা গেল গেরুয়া শিবিরে। পাশাপাশি পাঁচশো মিটারের মধ্যেই দুটি বিজয়া সম্মেলনীর আয়োজন করল গেরুয়া দল বিজেপি, যার একটিতে উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, আর অপরটিতে দেখা গেল সদ্য জেলা কমিটি থেকে বাদ পড়া বেশ কয়েকজন নেতৃত্ব। দিলীপ ঘোষ যে বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন তার আয়োজন করেছিল মেদিনীপুর সাংগঠনিক জেলার কেশিয়াড়ি চার নম্বর মণ্ডল। অপরদিকে বিজেপির কেশিয়াড়ি ব্লক কমিটির পক্ষ থেকে বিজয়া সম্মেলনী হয়েছে। একই দিনে একই ব্লকে এবং প্রায় একই সময়ে দুটি পৃথক কর্মসূচি নিয়ে দলের অভ্যন্তরে উঠেছে নানা প্রশ্ন। বিধানসভা নির্বাচনের আগে বিজেপির এই দুই বিজয়া সম্মেলনী ঘিরে গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে। কেশিয়াড়ি রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয়ে হওয়া বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সহ সভাপতি রমাপ্রসাদ গিরি, প্রাক্তন জেলা সভাপতি সৌমেন তেওয়ারি, প্রাক্তন সাধারণ সম্পাদক গৌরীশঙ্কর অধিকারী, প্রাক্তন জেলা কমিটির নেতৃত্ব তপন ভূঁইয়া, বিমান জানা সহ অন্যান্যরা। বিধানসভা নির্বাচনের আগে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে কেশিয়াড়িতে উৎফুল্ল তৃণমূল। তাদের বক্তব্য, ভোটের সময় এদের দেখা যায়, এদের দল ও নেতার কোনো ঠিক নেই।
দাদা, একই দিনে বিজেপিরই দুটি কর্মসূচি, বিজয়া সম্মেলনী, যেখানে এক জায়গায় দিলীপ ঘোষ উপস্থিত রয়েছেন, এক জায়গায় আপনারা করছেন আলাদাভাবে, কী কারণে?
দেখুন, কোথায় কি হচ্ছে আমাদের জানা নেই। আমাদের পনেরো দিন আগে থেকে সমস্ত কার্যকর্তাদের নিয়ে বিজয়া সম্মেলনের যে পরিকল্পনা সেটা হয়েছে, সেই মতো খবরাখবরও দেওয়া হয়েছে। এর বাইরে কে কোথায় কি করেছেন জানা নেই আমাদের,
এই দলীয় কর্মসূচি কি একসঙ্গে করলে ভালো হতো না, বা দ্বন্দ্বের জায়গা?
আমরা জানি না তো। আমরা যদি জানি তারপরে তো সেটা এক হোক বা দুই তিন হোক সেটা পরের কথা, সবার আগে তো জানার প্রয়োজন আছে। যারা বিজেপি করেন এদের মুখ দেখতে পাচ্ছেন, এলাকায় যারা বিজেপি বলে পরিচিত তারাই আজকে করেছে। তাদের কাছে কোনো খবর নেই কোথায় হচ্ছে বা কি হচ্ছে। কেউ প্রস্তাবও দেননি যে এক জায়গায় করা উচিত বা এরকম একটা হচ্ছে করা উচিত। প্রস্তাব দিলে অবশ্যই একসঙ্গে হতো।
আপনাদের দলের মণ্ডল সভাপতি আপনাদেরকে জানায়নি যে এইভাবে বিজয়া সম্মেলনী হবে?
না না না, এনারা উদ্যোক্তা, আমাদের ডেকেছেন, আমরা এসেছি এবং এনাদের কাছে যা খবর পেলাম কেউ কোনোভাবে সূচনা দেয়নি। এটা শুধু আজকে নয়, দীর্ঘদিন ধরেই সমস্ত রকম দলীয় কর্মকাণ্ড, সমস্ত রকম দলীয় কর্মসূচি সূচনার বাইরে রাখা হয়।
কি কারণে রাখা হচ্ছে আপনাদেরকে?
সেটা নেতৃত্বকে জিজ্ঞাসা করুন, যারা আছেন তারা বলতে পারবেন।
আপনার কত মানুষ কেশিয়াড়ির যারা কর্মী ছিলেন তারা আজ বঞ্চিত এইভাবে?
কেউ বঞ্চিত নয়। যারা বিজেপির ঝান্ডা কাঁধে নিয়ে ঘোরেন, যারা বিজেপিটা করেন, যারা বিজেপি করতে গিয়ে কোনো না কোনোভাবে তৃণমূলের হাতে আক্রান্ত হয়েছেন, তারা আজকে এই রজনীকান্ত প্রাইমারি স্কুলে সবাই এসেছিলেন। তারাই বিজেপি, তারাই এসেছিলেন, কেউ বঞ্চিত হননি,
তাহলে দিলীপবাবু যেখানে সভা করলেন সেখানে কারা উপস্থিত ছিলেন?
বলতে পারবো না।
কী নাম আপনার?
গৌরীশঙ্কর অধিকারী।
কর্মসূচি আমাদের বিজয়া সম্মেলন শুরু হয়ে গেছে মণ্ডলে মণ্ডলে। আজকে কেশিয়াড়ি মণ্ডলের বিজয়া সম্মেলন ছিল।
চলো,
দাদা, আজকে আপনাদের এখানে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হচ্ছে, সেই সঙ্গে কেশিয়াড়ি রজনীকান্ত স্কুলেও আপনাদের বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হচ্ছে।
আরেকটি বিজেপির বিজেপির ব্যানারেই হচ্ছে। আপনি।
পাড়ায় পাড়ায় হতে পারে, কি আছে, বিজয়া সম্মেলন করা উচিত, সবাইকে ডাকা উচিত, খালি পার্টির নয় সাধারণ লোককেও ডাকা উচিত ওখানে।
সেখানে সেখানে দাদা নাম না করে যারা পদাধিকারী আছেন তাদেরকে আক্রমণ করলেন যে যারা পদাধিকারী আছে তাদেরকে রাতের অন্ধকারে খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমরা থাকি সঙ্গে, তাহলে পদ প্রয়োজন নেই।
সবাই থাকুন না, অসুবিধা কি আছে? পার্টি থেকে মানা করেছে নাকি? সবার লড়াই করার, কাজ করার অধিকার আছে, করুক সবাই, পার্টি জিতলেই হলো।
আজকে যে কোথাও বিজেপির বিজয় সম্মেলনী হচ্ছে সেটা আপনার কাছ থেকে প্রথমে শুনলাম, আমরা কোনো খবরই পাইনি, জানি না। আর এটা তো অনেক আগে থেকেই ঘোষিত, রাজ্য সভাপতি যবে থেকে নির্দেশ দিয়েছেন যে কালী পূজার আগে বিজয়া দশমী কমপ্লিট করতে হবে, তো সেটা আমরা এক সপ্তাহ আগে থেকেই তার প্রস্তুতি নিয়েছি এবং ষোলো তারিখ থেকে আমরা এখানে পারমিশন নিয়ে রেখেছি,
কাদের
পূর্ব ঘোষিত। তো আজকে কোথায় হচ্ছে এটা আপনার কাছ থেকে শুনলাম, সেটা জানতে পারছি না। এত বড় দল, সর্বভারতীয় দল বিজেপি আজকে জিরো থেকে বিরাট জায়গায় পৌঁছেছে, আগামী দিনে ছাব্বিশ সালে সরকারে আসতে চলেছে, তো বিজেপির প্রোগ্রাম তার দিকে হচ্ছে মানে তো বিজেপিরই ভালো।
আপনারা কাদের তরফ থেকে করলেন,
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলছি, আমরা কেশিয়াড়ি ব্লক বিজেপি দুই মণ্ডলের ব্যবস্থা।
মানে কোন মণ্ডলের তরফ থেকে? কী নাম আপনার?
বিমান জানা, প্রাক্তন জেলা কমিটির সদস্য এবং প্রাক্তন জেনারেল সেক্রেটারি।
এখন কোন পদে আছেন?
এখন আমি বিজেপির পদে আছি।